বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দশটি রহস্যময় চিহ্ন যা প্রমাণ করে আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি সীমাহীন দয়ালু ও রহমতশীল। কিন্তু মানুষ অনেক সময় তার রহমতকে চিনতে পারে না। আমরা ভেবে বসি আল্লাহ হয়তো আমাদের ভুলে গেছেন, অথচ সত্য হল তিনি আমাদের এমনভাবে ভালোবাসেন যা আমরা কল্পনাও করতে পারি না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দাদের প্রতি সদয়। সূরা আশ-শুরা, আয়াত উনিশ। মানুষের জীবনে নানা ঘটনা, অনুভূতি ও অবস্থার মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসার চিহ্ন প্রকাশ পায়। এগুলো রহস্যময় হলেও যারা গভীরভাবে চিন্তা করে তারা বুঝতে পারে আল্লাহ সব সময় তাদের সঙ্গেই আছেন। নিচে সেই দশটি রহস্যময় চিহ্ন তুলে ধরা হল। এক, তোমার হৃদয় আল্লাহর দিকে টেনে নেয়। যখনই তুমি দুনিয়ার মোহে ডুবে যাও, হঠাৎ অন্তর থেকে এক তাগিদ আসে, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, কোরআন পড়ো। এই টান আসলে আল্লাহর ভালোবাসার চিহ্ন, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরে নিজের দিকে ফিরিয়ে আনার শক্তি দেন। দুই, গুনাহের পর অনুতপ্ত হওয়া। তুমি ভুল করো, পাপ করো, কিন্তু অন্তর শান্ত থাকে না। মনে হয় আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এ অনুভূতি আল্লাহর বিশেষ রহমত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে এবং তারপর ক্ষমা চায়, আল্লাহ তাকে ভালোবাসেন। তিন, কঠিন সময়ে ভরসা হারাতে না পারা। কষ্ট আসলেও যদি অন্তরে ভরসা থাকে, আল্লাহ আছেন, তিনি আমাকে রক্ষা করবেন, তাহলে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি তার প্রিয় বান্দাদের এমন অন্তরের শক্তি দেন যা দুনিয়ার ঝড়েও ভেঙে পড়ে না। চার, দুয়ার জবাব পাওয়া। কখনো কখনো তুমি যা চাইছ হঠাৎ আল্লাহ তা দিয়ে দেন। আবার কখনো তুমি যা চাইছ তা না দিয়ে আরও ভালো কিছু দিয়ে দেন। এটাই প্রমাণ যে তিনি তোমার দোয়াকে গুরুত্ব দেন। যে দোয়া কবুল হয় তা আল্লাহর ভালোবাসার স্পষ্ট আলামত। পাঁচ, ছোট ছোট নিয়ামত টের পাওয়া। হয়তো তুমি ভেবেছ আজ কেউ খোঁজ নেবে না, কিন্তু হঠাৎ একজন ফোন দিল, খবর নিল, কিংবা অল্প খাবার খেয়েও তৃপ্তি পেলে। এসব ছোট ঘটনা আল্লাহর করুণা ছাড়া সম্ভব নয়। এগুলো তার ভালোবাসার রহস্যময় চিহ্ন। ছয়, নেক আমল করার সুযোগ পাওয়া। নামাজে মন বসা, কোরআন পড়তে ইচ্ছে করা, কারো সাহায্য করতে পারা, এসব সুযোগ আল্লাহ যাকে দেন তাকেই ভালোবাসেন, কারণ আল্লাহ প্রিয় বান্দাদের হাত দিয়েই কল্যাণের কাজ করান। সাত, কষ্টের পর শান্তি নেমে আসা। অনেক দুঃখ কষ্টের মধ্যে হঠাৎ মনে প্রশান্তি আসে। তুমি বুঝতে পারো আল্লাহর রহমত তোমার হৃদয় ভরিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মৃতিতে অন্তর শান্তি পায়। সূরা রাদ, আয়াত আঠাশ।
আট, অন্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। যখনই তোমার অন্তর বলে অসহায়কে সাহায্য করো, কাউকে হাসি উপহার দাও, তখন বুঝবে আল্লাহ তোমাকে কল্যাণের জন্য বেছে নিয়েছেন। এটি তার ভালোবাসার নিদর্শন। নয়, বিপদে সঠিক পথে ফেরার সুযোগ পাওয়া। কখনো কোনো বিপদে পড়ে মানুষ পথ হারায়, কিন্তু যদি বিপদ তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, তবে সেটি তার ভালোবাসার বিশেষ রহস্য। বিপদ তখন আর শাস্তি নয়, বরং করুণা। দশ, আল্লাহর জিকিরে অন্তরের তৃপ্তি। যখন তুমি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ বলো আর অন্তরে প্রশান্তি অনুভব করো, এটাই আল্লাহর ভালোবাসার সর্বশ্রেষ্ঠ প্রমাণ, কারণ তার স্মরণ ছাড়া কেউ কখনো প্রকৃত শান্তি পায় না। বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা সব সময় মানুষের জীবনে উপস্থিত থাকে, শুধু তা চিনে নেওয়ার চোখ থাকতে হয়। কখনো দোয়া কবুল হয়ে, কখনো অন্তরের শান্তি দিয়ে, কখনো আবার ছোট ছোট নিয়ামতের মাধ্যমে তিনি জানিয়ে দেন, আমি তোমার সাথেই আছি। সুতরাং হতাশ হবার কিছু নেই। যদি উপরোক্ত চিহ্নগুলোর কোনোটা তোমার জীবনে থাকে, তবে নিশ্চিত হও আল্লাহ তোমাকে ভালোবাসেন এবং তিনি তোমাকে আরও বড় কল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। দশটি রহস্যময় চিহ্ন যা প্রমাণ করে আল্লাহ আপনাকে ভালোবাসেন। ইতিমধ্যে আমরা জেনেছি আল্লাহ তার বান্দাদের প্রতি ভালোবাসা প্রকাশ করেন নানা রহস্যময় উপায়ে। এখন আমরা প্রতিটি চিহ্নকে আরও বিস্তারিতভাবে বুঝব, সঙ্গে আনব কোরআন, হাদিস, সাহাবিদের জীবন এবং আমাদের দৈনন্দিন অভিজ্ঞতার আলোকে কিছু শিক্ষা। এক, অন্তরের টান আল্লাহর দিকে। মানুষ যতই দুনিয়ার কাজে ব্যস্ত থাকুক, যখন অন্তরে হঠাৎ এক অদৃশ্য টান জাগে, এখন আমাকে নামাজ পড়তেই হবে, আল্লাহকে ডাকতে হবে, তখন এটি নিচ্ছ কাকতালীয় নয়। উদাহরণ, একজন ব্যবসায়ী হয়তো অফিসে ব্যস্ত, তবুও নামাজের সময় তার মনে অশান্তি আসে, সে সব কাজ ফেলে মসজিদে চলে যায়। আল্লাহ তার অন্তরে এই আলো জ্বালিয়েছেন বলেই সে নামাজের প্রতি আকৃষ্ট হয়েছে। আয়াত, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সূরা আনআম আয়াত একশত পঁচিশ। এমন টান পাওয়াই প্রমাণ করে আল্লাহর ভালোবাসা তোমার অন্তর ঘিরে রেখেছে। দুই, গুনাহের পর অনুতপ্ত হওয়া। সবাই গুনাহ করে, কিন্তু সবাই তওবা করে না। যে বান্দার অন্তরে পাপের পর অনুশোচনা জাগে, সে আসলে আল্লাহর প্রিয়। উদাহরণ, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে কড়া মেজাজের ছিলেন, কিন্তু যখন আল্লাহ তার অন্তরে নরমতা দিলেন, তখন তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। এটাই প্রমাণ যে আল্লাহ তাকে ভালোবাসলেন। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ করে এবং তারপর ক্ষমা চায়, সে এমন যেন গুনাহ করেনি। ইবনু মাজা। তাই গুনাহর পর অন্তরের অশান্তি আর ক্ষমা চাওয়ার ইচ্ছা, এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। তিন, কঠিন সময়ে ভরসা হারাতে না পারা।
কষ্টের সময়ে যদি কারো ভরসা ভেঙে না পড়ে, তবে বুঝতে হবে আল্লাহ তাকে শক্তি দিচ্ছেন। উদাহরণ, বদরের যুদ্ধে মুসলমানরা ছিল অল্প সংখ্যক, কিন্তু তাদের অন্তরে ভরসা ছিল আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আর সেই ভরসায় তাদের বিজয় এনে দেয়। আয়াত, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই ভরসা আল্লাহর বিশেষ দান, যা তার ভালোবাসার চিহ্ন। চার, দোয়ার জবাব পাওয়া। কখনো দোয়া দ্রুত কবুল হয়, কখনো দেরি হয়, কখনো আল্লাহ আরও ভালো কিছু দিয়ে দেন। প্রতিটি অবস্থাই আসলে তার ভালোবাসার নিদর্শন। উদাহরণ, হজরত জাকারিয়া আলাইহিসসালাম বছরের পর বছর নিঃসন্তান ছিলেন, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। অবশেষে আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহিসসালাম নামের এক নেক সন্তান দিলেন। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। হাকিম, যখন তোমার দোয়া গ্রহণ হয়, তখন বুঝতে হবে আল্লাহ তোমার কথা শুনছেন, তিনি তোমাকে ভালোবাসছেন। পাঁচ, ছোট ছোট নিয়ামত টের পাওয়া। জীবনের ছোট ছোট ঘটনা আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন। উদাহরণ, তুমি অসুস্থ, ওষুধ নেই, হঠাৎ একজন বন্ধু এসে ওষুধ দিয়ে গেল। তুমি ভেবেছিলে একা, অথচ আল্লাহ তোমার জন্য কাউকে পাঠিয়ে দিলেন। আয়াত, যে আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত তিন। তুমি যদি ছোট নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো, তবে বুঝতে পারবে আল্লাহ তোমাকে আরও ভালোবাসেন। ছয়, নেক আমল করার সুযোগ পাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নেক কাজের তাওফিক দেন। উদাহরণ, হজরত ওসমান রাজিয়াল্লাহু আনহু প্রতিদিন অসংখ্য কোরআন তেলাওয়াত করতেন। হজরত আবি বকর রাজিয়াল্লাহু আনহু নিয়মিত দান করতেন। এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন ছিল। হাদিস, আল্লাহ বলেন, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে আসে, আমি তাকে ভালোবাসি। যখন আমি তাকে ভালোবাসি, তখন আমি তার শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, হাত পা হয়ে যাই। বুখারি। তুমি যখন ভালো কাজের সুযোগ পাও, তখন বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসছেন। সাত, কষ্টের পর শান্তি নেমে আসা। যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, হঠাৎ মনে প্রশান্তি আসে, এটা আল্লাহর রহমত। উদাহরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন, কিন্তু মানুষ তাকে পাথর মেরেছিল। তিনি দুঃখিত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর আল্লাহ তার অন্তরে প্রশান্তি দিলেন। আয়াত, কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত পাঁচ ছয়। এই শান্তি হল আল্লাহর ভালোবাসার সবচেয়ে গভীর চিহ্ন।
আট, অন্যের কল্যাণে নিজেকে নিয়োজিত করা। যখন তুমি নিজের দুঃখ ভুলে অন্যকে সাহায্য করো, তখন বুঝবে আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। উদাহরণ, একবার সাহাবিরা ক্ষুধার্ত ছিল। একজন সাহাবি তার একমাত্র খাবার অতিথির জন্য রেখে দেন। আল্লাহ কোরআনে তাদের এ কাজের প্রশংসা করেছেন। আয়াত, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যদের অগ্রাধিকার দেয়। সূরা হাশর, আয়াত নয়। যখন তুমি মানুষের কল্যাণে নিয়োজিত থাকো, তখন বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসছেন। নয়, বিপদে সঠিক পথে ফেরার সুযোগ পাওয়া। বিপদ যদি তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, তবে সেটি শাস্তি নয়, বরং ভালোবাসা। উদাহরণ, একজন পাপী যখন অসুস্থ হয়, তখন আল্লাহর দিকে ফিরে আসে। অসুখী তাকে তওবা করায়। এটি আসলে আল্লাহর ভালোবাসার বিশেষ উপহার। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। সুতরাং বিপদই প্রমাণ করে আল্লাহ তোমাকে কাছে টানছেন। দশ, আল্লাহর জিকিরে অন্তরের তৃপ্তি। যখন তুমি জিকির করো এবং অন্তরে আনন্দ অনুভব করো, তখন বুঝতে হবে আল্লাহ তোমাকে ভালোবাসছেন। উদাহরণ, হজরত বেলাল রাজিয়াল্লাহু আনহু কষ্টের মাঝেও বলতেন, আহাদ আহাদ, একই আল্লাহ, একই আল্লাহ। এ জিকির তাকে শান্তি দিত। আয়াত, শ্রবণ করো আমায়, আমিও তোমাদের শ্রবণ করব। সূরা বাকারা, আয়াত একশো বাহান্ন। আল্লাহকে শ্রবণ করলে অন্তরে যে তৃপ্তি আসে, সেটিই তার ভালোবাসার সবচেয়ে স্পষ্ট প্রমাণ। বাস্তব জীবনের শিক্ষা। এক, কখনো হতাশ হবে না। যদি তোমার জীবনে এসব চিহ্ন থাকে, তবে জেনে রাখো তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গেই আছেন। দুই, শুক্রিয়া আদায় করো। আল্লাহর ভালোবাসা টের পেলে সঙ্গে সঙ্গে শুক্রিয়া আদায় করো। শুক্রিয়া আদায় করলে তিনি আরও বেশি দান করবেন। তিন, নেক কাজের প্রতি মনোযোগী হও। আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য কল্যাণের রাস্তা খুলে দেন। তাই সুযোগ পেলে নেক কাজ করতে কখনো দেরি করো না। বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা রহস্যময়, কিন্তু তা প্রতিটি মুহূর্তে আমাদের ঘিরে থাকে। অন্তরের টান, দোয়া কবুল হওয়া, বিপদে সঠিক পথে ফেরার সুযোগ পাওয়া, এ সবই প্রমাণ করে তিনি আমাদের ভালোবাসেন। সুতরাং যদি আজ তুমি এসব চিহ্নের কোনোটি নিজের জীবনে দেখতে পাও, তবে জেনে রেখো আল্লাহ তোমাকে বিশেষভাবে ভালোবাসেন এবং তিনি তোমাকে এমন পথে চালাচ্ছেন যা তোমার কল্যাণের দিকে নিয়ে যাবে। আল্লাহর ভালোবাসা এমন এক আশীর্বাদ যা মানুষকে হতাশার অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। মানুষই তা বুঝতে পারে না, কারণ আল্লাহর ভালোবাসা কেবল বস্তুগত প্রাচুর্যের মাধ্যমে প্রকাশিত হয় না, বরং জীবনের গভীরতম অভিজ্ঞতা, অন্তরের অনুভূতি এবং অদৃশ্য সাহায্যের মাধ্যমে প্রকাশ পায়। এবার আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি চিহ্নকে জীবনের বাস্তব উদাহরণ, কোরআন হাদিস এবং আধ্যাত্মিক দিক দিয়ে গভীরভাবে বুঝতে চেষ্টা করব।
এক, অন্তরে আল্লাহর টান, আধ্যাত্মিক এক অলৌকিকতা। একজন মানুষ হয়তো সারাদিন কর্মব্যস্ততায় ডুবে থাকে, কিন্তু নামাজের সময় হলে অদৃশ্য এক শক্তি তাকে মসজিদে টেনে নেয়। সে ভাবে, এই মুহূর্তে না পড়লে শান্তি পাব না। এটাই আল্লাহর ভালোবাসার এক অলৌকিক চিহ্ন। গভীর দিক। এমন অনুভূতি অনেকটা পানিশূন্য মরুভূমিতে হঠাৎ ঝর্ণা খুঁজে পাওয়ার মতো। অন্তর শুকিয়ে যায় গুনাহ ও দুনিয়ার ভারে, কিন্তু যখন আল্লাহ তার রহমত দেন, তখন অন্তর সতেজ হয়ে ওঠে। আমাদের শিক্ষা, যদি তুমি এই টান অনুভব করো, কখনো তা উপেক্ষা করো না, কারণ আল্লাহ নিজ হাতে তোমাকে ডাকছেন। দুই, গুনাহের পর কান্না, আল্লাহর দয়ার প্রমাণ। যদি কোনো মানুষ গুনাহ করে এবং তারপর রাতের আধারে কেঁদে ওঠে, তবে সেটি আসলে আল্লাহর ভালোবাসা, কারণ আল্লাহ যার অন্তরে নূর দেন, সেই বান্দাই অনুতপ্ত হয়। একটি ঘটনা, হজরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একসময় ভোগবিলাসে ডুবেছিলেন, কিন্তু একটি ঘটনার পর তার অন্তরে গভীর অনুশোচনা জন্ম নেয়। তিনি কেঁদে কেঁদে তওবা করেন এবং পরে আল্লাহর গভীর অলি হয়ে ওঠেন। আমাদের শিক্ষা, অপরাধ করলেও আশা হারাবে না। কান্নার প্রতিটি অশ্রু আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিন, বিপদে ধৈর্য, আল্লাহর সঙ্গের আশ্বাস। যখন তুমি বিপদে থেকেও ধৈর্য হারাও না, তখন বুঝবে আল্লাহ তোমার পাশে আছেন। ঘটনা, হজরত আয়েশা রাজিয়াল্লাহু আনহা মিথ্যা অপবাদে ভীষণ কষ্ট পেয়েছিলেন, কিন্তু ধৈর্য ধরেছিলেন। অবশেষে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে তার নির্দোষিতা ঘোষণা করেন। আমাদের শিক্ষা, বিপদ যতই বড় হোক, যদি অন্তরে শান্ত ভরসা থাকে, তবে সেটি আল্লাহর ভালোবাসার স্পষ্ট চিহ্ন। চার, দোয়ার আশ্চর্য কবুল হওয়া। মানুষের জীবনে দোয়া হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ। দোয়া কবুল হওয়া মানে তিনি তোমার প্রতি খেয়াল রেখেছেন। ঘটনা, মরুভূমিতে ভ্রমণরত এক সাহাবী পানি না পেয়ে দোয়া করলেন। কিছু দূর গিয়ে হঠাৎ ঝর্ণা পেলেন। তিনি বুঝলেন আল্লাহ তার দোয়া শুনেছেন। আমাদের শিক্ষা, যখন দোয়া কবুল হয়, তখন মনে রেখো এটি নিছক ভাগ্য নয়, এটি আল্লাহর ভালোবাসা। পাঁচ, ক্ষুদ্র নিয়ামতের আনন্দ। আল্লাহর ভালোবাসা সবসময় বিশাল ধনসম্পদে নয়, বরং ছোট ছোট সুখে প্রকাশিত হয়। উদাহরণ, একদিন হয়তো তুমি ভীষণ মন খারাপ করেছিলে, হঠাৎ এক বন্ধু এসে হাসি মুখে বসে গেল, তোমার মন ভালো হয়ে গেল। এটাই আল্লাহর ভালোবাসার ছোট চিহ্ন। আমাদের শিক্ষা, ছোট সুখগুলোকে হেলাফেলা করো না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা দয়াময় বার্তা। ছয়, নেক আমলে অনুপ্রেরণা। কখনো নামাজে মন বসে যায়, কখনো কোরআন পড়তে আনন্দ লাগে। এগুলো নিছক তোমার ক্ষমতা নয়, বরং আল্লাহর ভালোবাসার ফল। ঘটনা, হজরত উবাই ইবনে কাব রাজিয়াল্লাহু আনহু এক রাতে কোরআন তেলাবাত করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আল্লাহ তোমাকে কোরআন তেলাবাতের জন্য বেছে নিয়েছেন।
আমাদের শিক্ষা: যখন ইবাদতে তৃপ্তি পাবে, তখন মনে রেখো, আল্লাহ তোমার অন্তরে তার ভালোবাসার আলো ঢেলে দিয়েছেন। সাত, দুঃখের পর প্রশান্তি। আল্লাহ ভালোবাসা সবচেয়ে বেশি অনুভূত হয় দুঃখ কষ্টের পর পাওয়া প্রশান্তিতে। ঘটনা: হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাজিয়াল্লাহু আনহু যখন গুহায় লুকিয়েছিলেন, শত্রুরা একদম কাছে চলে এসেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা, আয়াত চল্লিশ। শত্রুর ভয়ে কাঁপছিলেন আবু বকর রাজিয়াল্লাহু আনহু, কিন্তু এই বাক্য তার অন্তরে শান্তি এনে দিয়েছিল। আমাদের শিক্ষা: কষ্টের মাঝে হঠাৎ অন্তরে শান্তি নেমে এলে বুঝে নাও, আল্লাহ তোমার পাশে আছেন। নয়, অন্যদের কল্যাণে নিয়োজিত হওয়া। যখন তোমার হৃদয় অন্যকে সাহায্য করতে চায়, তখন আল্লাহ তোমাকে কল্যাণের জন্য বেছে নিয়েছেন। ঘটনা: হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু তার দাস মুক্তির জন্য বিপুল অর্থ ব্যয় করেছিলেন। আল্লাহ কোরআনে তার প্রশংসা করেছেন, সূরা লাইল, আয়াত সতেরো থেকে একুশ। আমাদের শিক্ষা: তুমি যদি নিঃস্ব হয়েও অন্যকে সাহায্য করতে ইচ্ছা করো, তবে জানবে এটা আল্লাহর ভালোবাসার রহস্যময় চিহ্ন। নয়, বিপদে সঠিক পথে ফেরার সুযোগ। আল্লাহ কখনো বিপদ দিয়ে বান্দাকে শাস্তি দেন, আবার কখনো সেই বিপদকেই হেদায়াতের দরজা বানান। ঘটনা: একজন চোর ধরা পড়ার পর অনুতপ্ত হয়ে তওবা করলেন। পরে তিনি বড় আলেম হয়ে ওঠেন। আল্লাহ বিপদের মাধ্যমেই তাকে নিজের দিকে ফিরিয়ে নিলেন। আমাদের শিক্ষা: যদি বিপদ তোমাকে আল্লাহর দিকে ফেরায়, তবে সেটিই তার ভালোবাসা। দশ, জিকিরে তৃপ্তি পাওয়া। যখন আল্লাহর নাম উচ্চারণ করলে অন্তর জুড়িয়ে যায়, তখন বুঝবে এটি তার ভালোবাসার বিশেষ প্রমাণ। ঘটনা: হজরত দাউদ আলাইহিসসালাম পাহাড় ও পাখিদের সাথে মিলিয়ে জিকির করতেন। আল্লাহ তাকে এমন সুর দিয়েছেন যে তার জিকির শুনে সব কিছু কাঁপত। আমাদের শিক্ষা: যদি তোমার জবান আলহামদুলিল্লাহ বলতে আনন্দ পায়, তবে এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। আল্লাহর ভালোবাসার আরও কিছু রহস্যময় ইঙ্গিত। এক, স্বপ্নে হেদায়াত পাওয়া। অনেক সময় মানুষ স্বপ্নে আল্লাহর রহমতের বার্তা পায়। দুই, অপরিচিত মানুষের সাহায্য। হঠাৎ কোনো অচেনা মানুষ এসে সাহায্য করলে বুঝে নাও আল্লাহ তাকে পাঠিয়েছেন। তিন, হৃদয়ের শান্ত সিদ্ধান্ত। দোয়া করার পর হঠাৎ মনে শান্তি এলে বুঝবে এটি আল্লাহর দিক নির্দেশ। চার, এলমের প্রতি আকর্ষণ। ইসলামী জ্ঞান অর্জনের তাগিদ পাওয়া আল্লাহর ভালোবাসার বড় নিদর্শন। পাঁচ, শুক্রিয়ার সুযোগ। ছোট নিয়ামতে শুক্রিয়া করতে পারাই বড় নিয়ামত। বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা সবসময় লুকিয়ে থাকে আমাদের চারপাশে। শুধু সেই চোখ থাকতে হবে যা এই চিহ্নগুলো চিনতে পারে। তুমি যদি অনুভব করো তোমার অন্তর আল্লাহর দিকে টানে, তুমি গুনাহের পর কান্না করো, তোমার দোয়া কবুল হয়, কিংবা তুমি দুঃখের পর শান্তি পাও, তাহলে নিশ্চিত হও আল্লাহ তোমাকে ভালোবাসেন।
আল্লাহর ভালোবাসা বুঝে নাও এবং তা ধরে রাখতে চেষ্টা করো, কারণ পৃথিবীতে সব হারালেও যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারো, তবে তুমি আসলেই সফল। হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমতের ছায়ায় রেখো এবং হেদায়াত নসিব করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।